শ্রীমঙ্গলে যারা আসে শ্রীমঙ্গল লাউয়াছড়া আশপাশ দেখা যায়, কিন্তু শ্রীমঙ্গলের সৌন্দর্য হলো তার দক্ষিণ পূর্ব প্রান্তে। আমরা এখন নিরালাপুঞ্জ থেকে এই মুহূর্তে আসছি হজমটিলা। মানে হজমটিলার ওঠার আগে লাস্টের যে এক কিলোমিটার চা বাগান, আমি নিশ্চিত জীবনে এত সুন্দর বাগান আপনারা কেউ দেখেন নাই। এটা হলো প্রথম কথা। আর হজমটিলা আসলে এই যে দূরে যে ওই যে এগুলো দেখা যায়, এটা হলো ইন্ডিয়া, ভারতের ত্রিপুরা, ভারতের ত্রিপুরা রাজ্য। আর টোটাল এরিয়াটা মানে রিয়েলি মানে অসম, তুলনাহীন। আর এখন তো গ্রিন কম, সামনে আরো কি হবে। কিন্তু যেটা সবচেয়ে খারাপ জিনিস, একটু আসো ছোট ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখাও, এই যে দেখো, এই পানির বোতল, এরকম শত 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 আহ এইরকম প্লাস্টিক ইয়ে।
ইফতারি হয়ে গেছে।
তো আমরা একটা সিদ্ধান্ত নিছি এখন, আমাদের আমাদের ছোট দুইটা ব্যাগ আছে, আমরা এখন এইগুলারে তুইলা নিয়ে যাব। পরবর্তীতে যারা আসবেন, আল্লাহর হস্তে আপনাদের রিকোয়েস্ট, আপনারা ভাই আইসেন না এখানে, মানে বিনীতভাবে আমি বলতেছি, আপনারা আইসেন না, আসার দরকার নাই। প্রকৃতি আপনার জন্য না, একদম খুব বাজে ভাবে বলছি ভাই, প্রকৃতি আপনার জন্য না। আইসা এটা এই প্রকৃতির ভাবে নষ্ট করবেন, এই প্রকৃতি আপনার জন্য না। আপনি শহরে বসে থাকেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আসেন, দেখেন, প্রকৃতি উপভোগ করেন। আমরা আজকে পরিষ্কার করে যাচ্ছি, পরবর্তী যারা আসবে সবাই রিকোয়েস্ট করবো, যারা আসবেন সবাই একটা ব্যাগ নিয়ে আসবেন, যা পান এখান থেকে নিয়ে যাবেন। এই প্রকৃতির এই সৌন্দর্যরে তার আপন মহিমায় থাকতে দেন। আহ একটু আমি একটু দেখে
হাজারে বিজারে খালি বলে দিন।
পলিথিনটা আমরা শেষের দিকে তুলবো। হ্যাঁ
ভালোই লাগতেছে ভাই।
হ্যাঁ
সাড়ি লাগতো না ভাই, এমনি কই দিই।
আচ্ছা পিডি, ওই পলিথিনগুলো আমরা সব বড় ব্যাগে ঢুকাই দেবো না, বড় ব্যাগটাতে টানছি। হ্যাঁ, ওইটা ওই যে আমরা কাপড় টাপড় আছে না, এগুলো আমরা ওইটা ট্রান্সফার করে নিই, ট্রান্সফার করিয়া এই পলিথিনগুলো আমরা ওই ওই ব্যাগটাতে ঢুকাই দিব। আর এখন আমরা একটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এখানে চালাবো। তবে এই হলো রাস্তা, এই রাস্তা দিয়ে আসছি, মানে ভাই অসাধারণ, মানে এটার কোনো তুলনা হয় না, আর তুলনাহীন একটা জায়গা। আর আমি যদি ভারত দেখাই, আমি ভারত একটু দেখাই দিই আপনাদের।
ওই নাম্বার
আমবাসা না, ভারত থেকে মিউজিক আসতেছে। ওই যে দূরে একটা দেখেন সাদা একটা ঘর দেখা যায়, এখানে একটা পাহাড়ি গ্রাম, টাওয়ার, এই যে এটা বিএসএফ এর ক্যাম্প, ওইখানে টাওয়ার আছে, মোবাইল টাওয়ার ইন্ডিয়ান।
টাওয়ার আছে ভাই।
ওইখানে একটা পল্লী দেখা যায়, না না ইন্ডিয়া, এটা ইন্ডিয়া। ওই যে মধ্যে একটা গ্যাপ দেখো না।